সন্তান যদি ভুল করে কখনো তাকে সাপোর্ট করবেন না, বাসকারা দেবেন না। সন্তান ভুল করলে তাকে বোঝান, প্রয়োজনে শাসন করুন। আজ আপনি ভাবছেন যে আমার সন্তান ছোটোখাটো একটা ভুল করেছে, আমি ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, আড়াল করে রাখার চেষ্টা করি যাতে লোকে বুঝতে না পারে, আমার সন্তানের ভুল যাতে সবার চোখে ধরা না পড়ে, এই চেষ্টা করছেন তো? আপনার ছেলে কিন্তু এতে আস্কারা পাচ্ছে, আপনার মেয়ে কিন্তু এতে আস্কারা পাচ্ছে। পরবর্তীকালে দেখবেন এই ছোট ছোট ভুল করতে করতে সে অনেক বড় ভুল করে ফেলবে, আর তখন আপনি কিচ্ছু করতে পারবেন না। আর একটা সময় যখন প্রত্যেকের থেকে সে অপমানিত হতে থাকবে, প্রত্যেকের থেকে যখন আপনার সন্তানের জন্য আপনাকে শুনতে হবে কটু কথা, তখন আপনার কষ্ট হবে না? তখন আপনি কাঁদবেন না তো? এবং তখন আপনি এটা অনুতাপ করবেন না তো যে কেন আমি প্রথম থেকে তাকে বোঝাইনি কি শাসন করিনি? প্রিয় বন্ধু, ছেলে মেয়েকে না মানুষের মতো মানুষ করে তুলুন। শুধুমাত্র ভালো রেজাল্ট নয়, 100-তে 100 পাওয়া নয় বা ভালো চাকরি নয়, সব থেকে বড় কথা হচ্ছে মানুষ হয়ে ওঠা, মনুষ্যত্ব বোধ যাতে করে তার মধ্যে গড়ে ওঠে এই চেষ্টা করতে হবে। হ্যাঁ ভাই, হয়তো কথাগুলো শুনতে খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব। এখনকার দিনে দেখবেন ছেলেমেয়েরা পায়ে পা লেগে গেলে প্রণাম করে না, সরি পর্যন্ত বলে না, গুরুজনদের সম্মান করে না। আমাদের এই শিক্ষাগুলো দিতে হবে। প্রত্যেক বাবা মা আমরা যদি এটা করি যে না, কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়, এই শিক্ষাগুলো যদি আমরা প্রতি পদক্ষেপে তাদের দিতে থাকি, তাহলে দেখবেন তারা মানুষের মতো সত্যি মানুষ হয়ে উঠবে। দেখুন, পেট চালাবার জন্য কি সংসার চালাবার জন্য তারা দেখবেন যে কোনো একটা কাজ ঠিক পরবর্তীকালে যখন বড় হবে ঠিক জুটিয়ে নিতে পারবে। তাকে তো খেয়ে পরে বেঁচে থাকতে হবে, সে ঠিক কাজ জুটিয়ে নিতে পারবে। কিন্তু এই যে মানুষের মতো মানুষ হয়ে ওঠা, এটা একদম শৈশব অবস্থা থেকেই চেষ্টা করতে হবে প্রত্যেক মা বাবাকে। আমরা বড়রা অনেক সময় অনেক ভুল করে ফেলি, ছোটদের সামনে আমরা আমাদের ছেলে মেয়েদের সামনে অনেক বড় ভুল করে ফেলি, দেখবেন অনেক অনেক বড় ভুল করে ফেলি। একটু ভেবে দেখবেন, সিনিয়রদের সাথে এমন মানে ভাবে কথা বলি যাতে সত্যি পরবর্তীকালে ভাবলে খারাপ লাগে, যেটা একদমই করা উচিত নয়। আমরা অনেকেই করি, মুখ করে ফেলা, হয়তো একটা কথা বলে 10টা কথা বলে ফেলা, ইত্যাদি ইত্যাদি, যেটা একদমই করা উচিত নয়। আমাদের ছেলেমেয়েরা কিন্তু আমাদের অনুকরণ করছে, আমাদের দেখে শিখছে। তো আমরা যেমন ব্যবহার করব, তারাও তো একটা সময় আমাদের সাথে তেমন ব্যবহার করবে, তাই না? তাই আসুন আজ থেকে আমরা প্রতিজ্ঞা নিই যে আমরা আমাদের ছেলে মেয়েদের ভালো শিক্ষা দেব, যাতে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। এই চেষ্টা করতে হবে আমাদের প্রত্যেককেই। শুধু ক্লাসে ফার্স্ট হওয়া নয়, ভালো রেজাল্ট করা নয়, মানুষের মতো মানুষ হয়ে উঠুক প্রত্যেক ছেলে মেয়ে। অন্যায় কাজ না করা, কাউকে এমন কথা না বলা যাতে সে কষ্ট পায়, চুরি না করা, ইত্যাদি ইত্যাদি অনেক। আপনারা তো জানেন কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়। বোঝাতে হবে, ছেলে মেয়েদের বোঝাতে হবে। ভালো থাকবেন।